আচ্ছা আচ্ছা, এটার কত? এটার কত?
এটা তিনশো টাকা, এটা নিলে দুশো সত্তর টাকা,
এটা দুইশো সত্তর, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। কিন্তু আবার এটা একশো পঁচাত্তর টাকা কার্টুন নিলে, আবার লুজ নিলে একশো আশি টাকা।
এটা তো ভাই অনেক বড়, একশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
যেটা আমাদের এখানে অনেকে নিতে চায় না, কিন্তু ভালো লাস্টিং চার্জ থাকে।
ও এই মালটা দেখা যায় একবারে, মালটা তো অনেক হেল্পফুল দেখা যায় মাল।
এটা আমার অনেক বেশি চার্জ থাকে, কিন্তু চার্জটা বেশি থাকে, ডবল ব্যাটারি তো, সেক্ষেত্রে অনেকে মনে করেন যেমন আরেকটা আছে এটা মালটা মালটা হ্যাঁ, কালার তিন চারটা কালার থাকে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মতো তিন চারটা কালার মধ্যে একটু হ্যাঁ, এটা আবার এটা মাল ভালো আবার এগুলো, হ্যাঁ অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কয়েকটা কালার হয়ে থাকে না? এইটার এইটার সাথে আমার চার্জার সাথে থাকে না? এটা মালটা মোটামুটি ভালো আছে না? অনলি দুশো বিশ টাকা।
হুম হুম দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
এটা না? এটা এটা প্রাইসটা কত? হ্যাঁ, আনবক্সিং করে দেখলাম এটার প্রাইস।
হুম পনেরোটা এখন মূলত এটা সামনে জ্বলবে, পিছনে জ্বলবে, এটা শুধু সামনে জ্বলবে, কিন্তু মেইন কথা হলো আপনার অনেক হেভি, চলে বেশি।
আচ্ছা, এগুলো প্রাইস কত আছে?
এটা অনলি আপনার সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
আচ্ছা, আপনার গুলিস্তান নামলে, গুলিস্তান নামে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের নিচতলায় পাঁচ এবং ছয় নম্বর গেটের মাঝামাঝি, অত পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলে সেকেন্ড গল্লি, ছয় নম্বর গেট দিয়ে ঢুকলে সেকেন্ড গল্লি, সেকেন্ড গল্লি ঢুকে আপনি একশো পঞ্চাশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র পাঁচ এবং ছয়ের মাঝামাঝি গেলে আপনি লোকেশনটা, আপনি যে কোনো জায়গায়। তাছাড়া আমার মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই ফোন করলে আমি গিয়ে যেখানে গেট থেকে আনলে যারা চিনে না ওদেরকে আমরা নিয়ে আসি।
স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো। আচ্ছা আচ্ছা, তো পিয়ার ভাই, বর্তমানে বর্ষাকাল, এই সময়টা কিন্তু টর্চ লাইটের একটা চাহিদা থাকে। তো আপনার কাছে কি কালেকশন আছে? আবার নতুন কিছু কালেকশন আমি দেখলাম ইয়া করছে।
যেগুলো মনে করেন বেশি করে যেগুলো বেশি চলে এগুলো হচ্ছে আমার বড়গুলো বেশি চলে, যেমন এগুলো বেশি চলে,
আচ্ছা আচ্ছা, বড়গুলো। হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু এই বর্ষাকালে মাছ মারে, যেমন গ্রাম অঞ্চলে এইগুলো কিন্তু প্রচুর চলে। হ্যাঁ, আচ্ছা, এই এটার মডেলটা কত ভাই?
যেমন এইটা এইটা এটা হচ্ছে এইট সিক্স নাইন ওয়ান।
আচ্ছা, এইট সিক্স নাইন। এটার কিন্তু আরেকটা ইয়ে সুবিধা হলো এই জায়গায় আবার লাইটও দেওয়া আছে।
এটা টেবিলে মিশে ইউজ করতে পারবে, এই জন্য একটু বেশি চলে। আপনার মেইন কথা হলো ব্রাশটা মাল তো, ব্রাশটা গুণগত মান মান মাল মাল আমরা অনেকে আছে কি জানেন, মানে আমরা যেভাবে সচরাচর বিক্রি করে দিই, অনেকে সেভাবে বিক্রি করতে পারে না, কারণ খুচরা দোকান ওরা নিয়ে যায়, নিয়ে কি আস্তে আস্তে খুচরা বিক্রি করে থাকলে বিশেষ মাল যদি থাকে সেক্ষেত্রে আমরা কি মানে ড্যামেজ হওয়ার বা ব্যাটারি বসে যাওয়ার খুব সম্ভাবনা খুব কম।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ মাল। হুম হুম আচ্ছা
অনেকে এটা হয়তো বললো, অনেকে বিশ্বাস করে না, কেন কি অনেকে চিন্তা করে কি কম দামি জিনিস, তো কম দামি জিনিস নিয়ে গেলে কি হয় সচরাচর আপনার লাস্টিং করে খুব কম। এটা বড় এটা ছোট, কিন্তু এর দাম দাম কিন্তু এটা সেই, এটা কিন্তু কোনো কাছাকাছি দাম।
আচ্ছা, এটার কত? এটার কত?
এটা তিনশো টাকা, এটা নিলে দুইশো সত্তর টাকা,
এটা দুইশো সত্তর, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। কিন্তু আবার এটা
এটা তো ভাই অনেক বড়, এই যে সামনের যে আয়নাটা বা পায়রা যেটা বলে,
হম আবার এটা নিতে পারেন, এটা যদি নেয় এটা ছোটো করার মধ্যে, এটা যদি যারা কার্টুন নিবে ওদের জন্য একশো পঁচাত্তর টাকা কার্টুন নিলে, আবার লুজ নিলে একশো আশি টাকা।
ছোট একশো পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের এখানে দুইটা সিস্টেম আছে, এটা অনেকে হয়তো জানে অনেকে জানে না। যদি কার্টুন নেন আমরা সেক্ষেত্রে কি লাভ কম হোক, সেক্ষেত্রে আমরা অনেক সময় সে ক্রিয়া করি, লাভ লাভ চিন্তা খুব কম, আমরা লাভ চিন্তা করি কি লাভটা কম হোক কিন্তু সেলটা বেশি হবে। এই জন্য কি যেমন এটা আমরা অনেকে নিয়ে আসি, এটা হচ্ছে এক কারণে আশি পিস, চল্লিশ পিস দিলেও আমরা একশো পঁচাত্তর টাকা রাখি।
আচ্ছা
কেন চিন্তা করলে সবসময় সেলটা বেশি বা হওয়ার চিন্তা ভাবনা করি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু মোটা ভালো চলে। তারপর এখানে আরো কয়েকটা আইটেম আছে, যেমন এটা এটাও নিতে পারে, এই মালটা নিতে পারে, এটাও চলে ভালো।
এটা দেখা যায় অনেক মালটা কিন্তু ওয়েটফুল দেখা যায়।
হম হ্যাঁ, ওইটা আবার এটাও নিতে পারে, এটাও ভালো চলছে।
আচ্ছা, এটার কেমন রেট কি আছে বিষয়?
এটা নিলে তিনশো টাকা, এটা দুইশো আশি টাকা।
এটা হলো তিনশো টাকা, দুশো আশি টাকা।
কিন্তু এটা একটু মাল বা এটা
মোটামুটি মাছ ধরা বা যে কোনো কাজে
এগুলো যে মাছ ধরার জন্য এগুলো পারফেক্ট।
পারফেক্ট।
আবার এটার মধ্যে আরেকটা মাল আছে যেটা সচরাচর বেশি চলে, কিন্তু অনেকে নিতে চায় না, কিন্তু ভালো লাস্ট চার্জ থাকে।
ও মালটা দেখা যায় একবারে, মালটা অনেক ওয়েটফুল দেখা যায়।
এটা আমার অনেক বেশি চার্জ থাকে, কিন্তু চার্জটা বেশি থাকে, ডবল ব্যাটারি তো, সেক্ষেত্রে অনেকে মনে করেন হ্যাঁ অনেকে নিজে চায় না, কিন্তু যারা নিয়ে যায় ওরা কিন্তু সেকেন্ড টাইম অন্য কিছু তেমন একটা ইউজ করে শান্তি পায় না।
আচ্ছা আচ্ছা,
এগুলো এটা বেটার।
এটা এটাই বেটার। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছে?
চারশো ষাট টাকা, চারশো ষাট।
হ্যাঁ, চারশো ষাট টাকা।
কিন্তু যদি আপনার মনে করেন দাম আগে কম ছিল, এখন দাম আগে মনে হয় চারশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা আচ্ছা,
এই রিসেন্টলি এখন মনে করেন যেহেতু ট্রান্সফার সিজন চলতেছে এখন সব দিকে বন্যা, সেক্ষেত্রে একটু হয়তো একটু বাড়ছে আর কি। যেমন সময় অনেক কারণে বাড়ে, যেমন মনে করেন আপনি কাস্টমার মাল মালটাকে যাই বোটে, সেক্ষেত্রে বাড়ে। আবার ডলারে উঠানামা করলেও সেক্ষেত্রে কি মালটার দামটা একটু ভেরিয়েন্স করে। আবার এগুলো ছাড়াও আরো ছোটো আইটেম আছে, যেমন সামনে যেমন এগুলো আছে, এর মধ্যে বিভিন্ন আইটেম আছে।
অনেকে আবার ছোট চায়।
যেমন ধরুন এটা এই মালটা বেশ ভালো চলে।
সর্বনিম্ন আচ্ছা
এটা যদি যারা বেশি নেবে ওদের জন্য আপনার আটষট্টি উনসত্তর, আবার যদি কালারিং মিলে মিলিয়ে উনসত্তর সত্তর টাকা রাখে।
আটষট্টি উনসত্তর। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি মনে করেন কালারের অসহার আছে, অনেক কালারিং চাই, যেমন আরেকটা আছে এটা, এই মালটা, মালটা হ্যাঁ কালার তিন চারটা কালার থাকে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মোটো তিন চারটা কালার আছে, এই একটা কালার।
এটা কয়েকটা কালার হয়ে থাকে না? আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখছে?
অনেকে কালারিং বেশি চাই, কালার এটা এখন বিরানব্বই টাকা। যারা কার্টুন নিবে ওদের জন্য একটু কম রাখবো।
আচ্ছা
আবার এটাও ভালো চলে,
আচ্ছা আচ্ছা, এটা এটা কত রাখতেছে?
হ্যাঁ এটা সাতাশি অষ্টআশি আমি বিক্রি করতেছি।
আচ্ছা,
আবার এটাও মোটামুটি দামের মধ্যে একটু, হ্যাঁ এটা আবার এটা মাল ভালো আবার এগুলো, হ্যাঁ অনলি দুশো বিশ টাকা।
ওইটার এইটার সাথে আবার চার্জার সাথে থাকে না? মালটা মোটামুটি ভালো আছে না? অনলি দুশো বিশ টাকা।
হম সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এখানে কয়টা বাতি সহ বাতি আছে এখানে, এই যে আমার বাতি, এটা নিলে পঁচানব্বই টাকা।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কত? পঁচানব্বই টাকা।
হম আবার এটাও আছে, বিভিন্ন কালার আছে,
এটার প্রাইস কত?
এটা শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই টাকা।
এদিকে একটা লাইট আছে।
ও আচ্ছা, এদিকে আবার লাইটের সিস্টেম আছে না?
হুম যেমন মনে করেন আপনার সেক্ষেত্রে যদি যারা টর্চ হিসেবে ইউজ করতে চান, এটা টর্চ।
আচ্ছা, টর্চ আছে, প্লাস আবার পিছনে এই যে একটা লাইটও আছে।
আবার মেইন কথা হলো এলে যদি আপনি মনে করেন কোনো টেবিল ল্যাম্পের মধ্যে এভাবে লাগলে চার্জার ছোটো করে একটা চার্জারের কাছে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
অনেকে মনে করেন কম দামের মধ্যে এগুলো নিয়ে কি ভালো একটা সার্ভিস দিতে পারে।
হুম হুম,
যেমন মনে করেন আবার নতুন করে একটা মাল আসছে, এটা এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা। এই মালটা দেখা যায় আগে দেখছি কিনা জানি না, একবার নতুন না?
ওই না, এটা নতুন আসছে, একদম নতুন আসছে, এটা আগে দেখানো হয় নাই। যেভাবে অনলি একশো দশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত? অনলি একশো দশ টাকা। এটা মোটামুটি ডিজাইনটা খুব সুন্দর করছে।
বেশি অনেক সময় আছে কালারের উপরে বেশি মানুষ নেয়, যেমন এই মালটা নিতে পারে, টোটালি চার্জার এখানে কাজ করবে
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে চলছে?
একশো ষাট টাকা।
একশো সাত।
সাত। হুম এগুলো মোটামুটি চার্জারের কাজ করে তো, এগুলো মোটামুটি কম দামের মধ্যে আপনি এগুলো নিয়ে যদি আপনি রানিং করে মোটামুটি কম দামের মধ্যে আপনার কি ভালো একটা সেল হলে পরে ভালো একটা রানিং করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম। আর এগুলোর ভিতরে ভাই
এটা নিলে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
আবার এটা নিলে এখানে লাইট চলবে।
আচ্ছা, এই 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 সাইডে কি লাইটই দেয়? লাইট? ও আচ্ছা আচ্ছা,
আর এটা আছে, এটা এটা একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা।
হম কিন্তু এটা মালওয়ালা আলো অনেক বেশি হেভি, যার ফলে কি অনেকে আপনার কম দামের মধ্যে মোটামুটি কম দামের মধ্যে এগুলো ভালো একটা সেল হয় ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত জানি?
মনে হয় আমি একশো একশো দশ মনে হয় এই কম দামের মধ্যে নিয়ে গেলে সেক্ষেত্রে কি আপনার মনে করেন অল্প টাকার মধ্যে কি ভালো একটা ব্যবসা করা যায়, বেশি লাগে না।
একশো দশ টাকা।
মনে করেন ধরেন দুই হাজার পাঁচ হাজার টাকা মাল নিয়ে গেলে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ, শুধু ভালো একটা ব্যবসা করা যাবে। তারপরে একটা মাল আছে, এটা সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে, শুধু পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
এটা ছোটো যেটা ছোটো অনেকে মনে করেন মোম বলে, ছোটো মোম আর কি, এগুলো নিতে পারে।
আচ্ছা
এগুলো মোটামুটি ভালো একটা কালেকশন আছে। আর একটা হচ্ছে এখন বর্তমান নতুন বিক্রি করার জন্য টিমার অ্যাডজাস্ট করছি, টিমার নিতে পারে। যেমন এটা বেশি রানিং প্রোডাক্ট, রানিং, এটা অনেকে নিয়ে হম দুশো নব্বই টাকা, দুশো নব্বই
আচ্ছা, এটা সবচেয়ে রানিং। হ্যাঁ, স্টিলের বডিটা না? এটা এটা প্রাইসটা কত? হ্যাঁ, একটু যদি একটু খুলে দেখাইতাম অনেকে।
না
এটা আমরা একটা আনবক্সিং করে দেখলাম।
হম
এটার প্রাইস ইয়ার ভাই, এটা এটা কত চলতেছে?
অনলি দুশো নব্বই,
অনলি দুশো নব্বই।
মানে একদম মানে কম দামের মধ্যে খুব বাকি ভালো একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে কিন্তু অনেক বেশি বিক্রি হয়।
অনলাইনে তো আমার আমাদের তিনি বিক্রি করে, তারপরে আমরা আমাদের কাছে আবার
এদিকে তো প্রচুর পরিমাণ ইয়ে আছে।
হম এখানে আসছে, যেমন কোনো কম দামের মধ্যে এগুলো নিতে পারেন অনলি সাতশো টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? চারশো টাকা।
হম যদি আপনার মনে করেন আরো আইটেম আছে, অনেক আইটেম আছে, যেমন মনে করেন এটা আছে আপনার অনলি নশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে উপরের এটা, নয়শো সত্তর টাকা, মানে কোয়ালিটি সম্পন্ন, আচ্ছা
কিন্তু এগুলো একটু হেভি, আবার অনেক হেভি, যেগুলো আপনি সচরাচর মনে করেন আপনার ইউজ করে কি লং লাস্টিং ইউজ করতে পারেন।
আচ্ছা
এটা আছে আমার পাঁচশো তিরিশ টাকা, যেগুলো মনে হয় আপনি মনে করেন কত কত নিয়ে গেলে নিয়ে যাওয়ার পাঁচশো তিরিশ টাকা দিয়ে আপনার এটা অনেক অনেক উন্নত মানের একটা জিনিস পাওয়া যাবে।
আচ্ছা পাঁচশো তিরিশ টাকা। তারপরে এই যে এই যে এগুলোর ভিতরে আচ্ছা এটা এটা
যেমন এটা আছে আবার, এটা নিলে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই ছোটোর ভিতরে এটা
ছোটোর ভিতরে এগুলোর দাম একটু কম আছে, অনলি চারশো টাকা, চারশো।
চারশো টাকা। আচ্ছা, এগুলো এই যে মডেল নাম্বার কিন্তু দেওয়া আছে নয়শো বিশ, নয় হাজার বিশ, নাইন জিরো টু জিরো।
যদি যদি কেউ নিতে চাইলে সমস্যা, আমি ছবি পাঠাই দিব, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে মানে যোগাযোগ করতে মোটামুটি আমাদের আমরা কি এগুলোর দাম একটু কম আছে, হচ্ছে আমি এটা আমাদের দাম বেশি, এটা এটা চারশো তিরিশ টাকা।
পর্যাপ্ত পরিমাণ জিপার আছে। আচ্ছা, এগুলো এগুলোর ভিতরে একটু দাম চারশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ মডেল।
হুম হুম
আচ্ছা, অনেকেই কোয়ালিটি ফুল লাইট চায়, মানে এটা কি লাইট?
এটা হচ্ছে লেজার লাইট, যেগুলো বাচ্চারা খেলে পুলিশে ইউজ করে এগুলো।
Laser light. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লেজার লাইট,
হুম এগুলো আপনার এই
এই সিস্টেম। ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় বিভিন্ন ধরনের ইয়ে হইব।
হ্যাঁ, এটা দিবে আবার ডাইরেক্ট হবে।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে যাচ্ছে?
এখন অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটার সাথে কিন্তু চার্জারও আছে না?
হুম, সবে সব আছে, শুধু নিয়ে ইউজ করবে কাজ আর কিছু নয়।
আচ্ছা
কি যাকে যে ইউজ করবে তাকে দিলে ও বলে এটা বলে দিলে কাজ শেষ।
হুম,
বিশেষ করে এগুলো আমি বাচ্চারা বেশি খেলে আর পুলিশ ইউজ করে, এগুলো হচ্ছে
আচ্ছা হ্যাঁ, আচ্ছা জি পিয়ার ভাই,
এটা আছে, এটা আছে দুশো নব্বই টাকা, এটা নিলে দুশো আশি টাকা।
এটা দুইশো নব্বই টাকা।
আবার এসে এস না এসে একটা ছোট সাইজ ছোট আছে, আর একটা হচ্ছে মেইন যেটা আপনার এখন বর্তমান বেশি
এই যে এই যে এই ছোটটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে বেশি এখন রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ দুটোটা এখন মূলত এটা সামনেও জ্বলবে পিছনেও জ্বলবে, এটা শুধু সামনে জ্বলবে, কিন্তু মেইন কথা হলো আপনার অনেক হেভি, চলে বেশি।
আচ্ছা এগুলো প্রাইস কত করে?
এটা অনলি আপনার সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
যদি যারা কার্টুন নেয় ওদের জন্য কম রাখবে একটু, যেহেতু মনে করেন কার্টুন নিলে একটু সুযোগ সুবিধা দেওয়া হয়, যেহেতু মনে করেন বেশি ইনভেস্ট ইনভেস্ট করার কারণে মনে করেন আমরা একটু চাপ দেওয়া যায়।
আচ্ছা
প্রত্যেকটা আমাদের কাছে পাইকারির মধ্যে প্রত্যেকটা আইটেমে চেঞ্জ, যারা মানে বিশের পাঁচ পিস দশ পিস নেয়, আবার প্লাস যদি কার্টুন নেয় সেক্ষেত্রে একটু রেট একটু হালকা উনিশ বিশ হয়। যেমন আমি তিনশো টাকা বিক্রি করি, কেউ যদি কার্টুন নেয় সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে যে নিবে ওর সাথে মোবাইল আছে, আপনার এই মতো হোয়াটসঅ্যাপে রেট দেওয়া হবে বা কলমের দেওয়া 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 যাবে। কিন্তু চলে রানিং বেশি, প্রচুর রানিং এটা।
রানিং একটা আইটেম।
হুম, আবার এটার মধ্যে আবার একটা আছে, অনেকে চিনে না, এটার মধ্যে দুই নম্বর একটা আছে, এই জর্সি বড়, হ্যাঁ এর দাম একটু কম আছে।
এটার ভিতরে আরেকটা দুই নাম্বার আছে।
যারা চিনে, যারা ব্যবসায়ী, যারা মানে যাদের থেকে নিবে ওরা দাম কম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলতেছে?
ওটা নিলে আপনার পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, তার বেশি।
মানে কিন্তু বেশি,
আবার এটার মধ্যে এগুলো আছে কম দামে, অনলি পঁয়ত্রিশ টাকা।
এটি কত করে? অনলি পঁয়ত্রিশ টাকা।
আবার এর তিরিশ টাকা দাম আছে, তিরিশ টাকা, সাতাশ টাকা, এগুলো সব মানে দামের কোনো নেই, সব আছে।
আচ্ছা, তিরিশ টাকা দাম আছে।
হয়তো মানে কি মডেল নম্বর অনুযায়ী কি দামটাও ব্যাপার আর কি। যেমন মনে করেন এটা, এটার মধ্যে আবার তিন পয়েন্ট আছে, যেমন এটা এর মধ্যে তিন পয়েন্ট, এটা তিন পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এটা হলো তিন পয়েন্ট।
হম যেমন ধরুন আবার এটার মধ্যে আবার সাদা, এই এই সাদা হোয়াইট কালার আছে, আবার এটার মধ্যে তার বেশি আছে কমও আছে, এভাবে আর কি।
আচ্ছা,
মডেল অনুযায়ী আপনার কি
হুম হুম
তিন সুইচ, চার সুইচ, পাঁচ সুইচ। যেমন এটা আছে পাঁচ সুইচ, পাঁচটা সুইচ।
পাঁচ এটার প্রাইস কত?
হম এটা নিলে আপনার একশো আমরা পঁচাত্তর রাখি আর কি।
একশো পঁচাত্তর টাকা,
হম যদি কার্টুন নিলে একশো সত্তর টাকা রাখবো কার্টুন নিলে। আবার এর মধ্যে যদি বেশি তার বেশি আছে ফাইভ মিটার, ফাইভ মিটার নিলে দুশো বিশ টাকা বিক্রি করি। যদি কার্টুন নিলে একটু উনিশ উনিশ বিশ করবো।
দুশো বিশ টাকা, রেট আর একটু কম। আচ্ছা
যেমন এগুলো আছে আবার
আচ্ছা, এই যে যেটা বস বস বলা হয় যে,
হ্যাঁ, বক্সগুলো আপনি গ্যারান্টি ওই ম্যাক্স লাইন, তো ম্যাক্স লাইনের সেম প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কত করে?
এটা নিলে আপনার জন্য একশো না শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
হুম
আচ্ছা,
আবার একটু কম দামে আছে, এখানে সত্তর টাকা আছে, এটা সত্তর। কার্টুন নিলে একটু কম রাখবো, এটা একশো টাকা।
এগুলো সত্তর টাকা।
কার্টুন নিলে পঁচানব্বই টাকা রাখবো, পাঁচ টাকা পাঁচটা ছাড় দিব কার্টুন নিলে। কার্টুনের উপরে মানে নেওয়ার উপরে একটু।